দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা ভৌতবিজ্ঞান পরীক্ষার জন্য চিন্তায় আছো যে ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে এবং তার উত্তর কেমনভাবে লিখতে হবে, তার জন্য আমি চারটি সেট তোমাদের দিয়ে রাখছি। আজকে তিন নম্বর সেটটি দিচ্ছি। এই তিন নম্বর সেটের মধ্যে তোমরা সমস্ত প্রশ্ন এবং উত্তর একসঙ্গে পেয়ে যাবে। আমার দেওয়া এই প্রশ্ন এবং উত্তরগুলি দেখার সাথে সাথে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো ভৌতবিজ্ঞান পরীক্ষায় কিভাবে পাস করব, তারা এই ভিডিওর চারটি সেট অবশ্যই দেখে নিও। যে সমস্ত ছাত্রছাত্রী সারা বৎসর পড়নি, তারা ভাবছো কিভাবে পাস করবে, তারা এই চারটি সেট পরীক্ষার যেটুকু সময় আছে একটু ভালোভাবে পড়ে যাও, তারা ভালোভাবে পাস করে যাবে। এই সেটগুলির মধ্যে এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এবং স্তম্ভ মেলানো সমস্ত প্রশ্ন এবং তার সাথে উত্তর দেওয়া আছে। ভৌতবিজ্ঞান বিষয়ের প্রতিটি অধ্যায় থেকে বাছাই করা ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দিয়ে এগুলি তৈরি আছে, তোমরা ভালোভাবে দেখে নাও। তোমাদের হাতে সময় খুব কম, তাই এইভাবে ভিডিও করে তোমাদের কাছে তুলে ধরা হয়েছে ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্র এবং তার উত্তর একসঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ। প্রশ্ন উত্তরগুলি দেখে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও। প্রশ্ন উত্তরগুলি একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাহাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। আর সেই সঙ্গে একটু চ্যানেলটিকে লাইক ও কমেন্টস করে দিও। অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং তার উত্তরের সেট খুব শীঘ্র আমার চ্যানেলে দেওয়া হবে, তাই তোমরা চ্যানেলটির সঙ্গে থেকো। পরীক্ষার জন্য তোমাদের হাতে যে পরিমাণ সময় আছে তার মধ্যে তোমরা যদি প্রশ্ন উত্তরগুলি ভালোভাবে পড়ে নাও তাহলে তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে।